মাত্র আড়াই বছরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জিনিয়া। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের মহিষগোট গ্রামের ছোট্ট মেয়ে জিনিয়া মান্না চলতি বছরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করে নিল। জিনিয়ার বয়স সবে মাত্র আড়াই বছর, আর এই বয়সে নিমিষেই বিভিন্ন দেশের ফ্ল্যাগ দেখে দেশের নাম বলতে পারে। ইংরেজিতে বারো মাসের নাম, সপ্তাহের সাত দিনের নাম, ছটি ঋতুর নাম, বিভিন্ন কবিতা সহ একাধিক বিষয়ে আধো আধো কথায় নিমিষেই বলে ছোট্ট জিনিয়া।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার জিনিয়া মান্না।
তো এই যে পুরো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম নথিভুক্ত করলো, কবে অ্যাপ্লিকেশন করেছিলেন বা কী কী অ্যাক্টিভিটিস রয়েছে বাচ্চার মধ্যে?
বাচ্চার মধ্যে অ্যাক্টিভিটি অনেক কিছুই আছে। ও যেগুলো একটু ভালো পেরেছিল সেইগুলো নিয়ে অ্যাপ্লিকেশন করে পাঠানো হয়েছিল দু মাস আগে। আর
কী কী বলতে পারে ভালো?
ও বারোটি মাসের নাম ইংলিশে ভালো করে বলতে পারে, আর সাতটি বারের নাম, আর ছটা সিজনের নাম ভালোভাবে বলতে পারে এগুলো। আর কবিতা খুব সুন্দর বলতে পারে। তারপরে
বিভিন্ন অ্যাক্টিভিটিসের উপরে মানে ওরা সিলেক্ট করেছে।
হ্যাঁ,
ব- এই মুহূর্তে বয়স মানে কত বছর বয়সে এটাকে এক- মানে অ্যাকসেপ্ট করলো?
ও আর আড়াই বছরে তখন আমরা মেল করে পাঠানো হয়েছিল আমাদের। দু বছর ছ মাসে তখন ওর এই পুরস্কারগুলো বাড়িতে আসে।
আর কী কী পেয়েছে?
ও একটা পেন পেয়েছে, ওর identity card, badge, medal, certificate, বই।
মেডেলটা মেডেলটা পেয়েছে তো?
হুম।
আপনি কতটা খুশি বা আপনার নামটা বলুন দাদা।
হাত দাও না। আমার নাম তুষার মান্না, বাড়ি মহিষগড়।
বাড়ি? আর আপনার মেয়ের নাম?
জিনিয়া মান্না।
তো এই জিনিয়ার যে উম, বিভিন্ন রকম তার অ্যাক্টিভিটিস কী কী আছে?
অ্যাক্টিভিটিস বলতে ও তো পুরো বডি পার্টস আর কবিতা, এছাড়াও মাসের নাম, সপ্তাহের নাম, কিছু জিকে, সব মোটামুটি ও অনেক কিছুই জানে।
এই শেখার ব্যাপারে মানে আপনি কতটা সহযোগিতা করেছেন?
শেখার বিষয়ে বলতে আমি তো সেরকম থাকি না, মোটামুটি আমি সহযোগিতা করেছি বলতে
মানে বেশি কি মায়ের ভূমিকা?
বেশিটাই মায়ের ভূমিকা, ও বাড়িতে থাকে।
আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
হলদিয়াতে?
হ্যাঁ, হলদিয়াতে।
আর মা হয় হাউস ওয়াইফ?
মা হয়।
সব মিলিয়ে এই যে মেয়ের যে কর্মকাণ্ড, তার যে পুরস্কার প্রাপ্তি, হ্যাঁ, কতটা খুশি বাবা হিসেবে?
আমরা তো প্রচুর খুশি সবাই।
হুম। আর প্রতিবেশীকে দেখতে আসছে তার এই পুরস্কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী দেখে সবাই মোটামুটি দেখতে আসছে।
হুম।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।